বিএসবি ক্লাব সুরভিস্থান বাদকুল্লা নদীয়া শ্রী শ্রী শ্যামা মায়ের আরাধনা ২৬তম বর্ষ। প্যান্ডেলের থিম ভাবনায় ক্লাবের সকল সদস্যবৃন্দ কিছু ডেকোরেশন করেছে। স্বস্তিক ওয়েডিং ডেকোরেশন আশিস দাস ও Sanjay Das, light Biswas electronics, mike Pinaki sound, Railbazar Pratima Ganeshchandra Pal Changra. BSB club প্রতি বছরের ন্যায় এবছরও পুজোর পরের দিন গ্রামের ৪০০ পরিবারকে বাড়ি ফল প্রসাদ সহ পোলাও পৌঁছে দিয়েছে ক্লাবের সদস্যরা। সেই সঙ্গে তৃতীয় দিন সন্ধ্যেবেলায় ৩০০ জন দুস্থ মানুষকে বস্ত্র বিতরণ করা হয়। পুজো কমিটির সভাপতি যুগল কিশোর চাকি, সম্পাদক শিবেন্দ্র দাস আমাদের ক্যামেরার সামনে ঠিক কি জানালেন দেখুন। সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমি বিএসবি ক্লাবের একজন সিনিয়র সদস্য এবং এখানে উপস্থিত বিএসবি ক্লাবের পরিচালন কমিটির সভাপতি, সম্পাদক, পূজা কমিটির সম্পাদক সহ অনেক ভাই বন্ধুরা, ক্লাবের সদস্যরাও আছেন। তাদের সবাইকে দীপাবলির শুভ দীপাবলি জানিয়ে বলছি, আজকে বিএসবি ক্লাবের পরিচালনা, এই ক্লাবের উদ্যোগে এক সমাজে পিছিয়ে পড়া কিছু মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়ার এক সংকল্প নিয়েছিলাম আমরা। সেই কর্মযজ্ঞ আমরা সুসম্পন্ন করলাম। এই কর্মযজ্ঞে আমাদের আহ্বানে সাড়া দিয়ে এসেছিলেন বাদকুল্লা 1 জিপির প্রধান, সম্মানীয় উপপ্রধান ছিলেন, আমাদের গ্রামসভার সদস্যা, উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষক, সমাজসেবী এবং আরও বিভিন্ন ধরনের জ্ঞানীগুণী ব্যক্তিবর্গ। আমাদের ইচ্ছা ছিল, অনেক অনেক ইচ্ছা ছিল, এবার সামর্থ্যের একটা ব্যাপার আছে, সেই হিসাবে আমরা এবছর 300 লোকের হাতে বস্ত্র তুলে দিয়েছি এবং আরও কিছু আছে, আমাদের আরও 100 মতো বস্ত্রের যোগান আছে। আমরা চেষ্টা করব সেই মানুষগুলোর এবার যাদের এর ভেতরে আমরা দেখব যারা একদমই অসহায়, যাদেরকে আমরা ওই 300 লোকের ভিতরে ধরিনি, তার পরবর্তীও এসছে, তাদের হাতে আমরা দেওয়ার চেষ্টা করব। আমার ছিল 400, আমরা 300 ইতিমধ্যে বিলি করেছি, আরও 100 বস্ত্র আমরা বিভিন্নভাবে পৌঁছাবো। তার মধ্যে 30 জন আছে এমন কিছু মানুষ যারা অসহায়, অসুস্থ অবস্থায় বাড়িতে বিছনাশয্যা, আমরা ইতিমধ্যে শুরু করেছি সেই কাজ। তাদেরকে আমরা ক্লাবের কর্মকর্তারা গিয়ে তাদের হাতে পৌঁছাবো, তাদেরকে সম্মান জানাবো নতুন বস্ত্র দিয়ে। আমাদের শুরু হয়েছে ইতিমধ্যে 26তম বর্ষে পদার্পণ। ভাবনাটা ছিল থিমের নামকরণ আমরা করেছিলাম ফেলে আসা ছেলেবেলা, যে মাঠে আনন্দ ছিল খেলার সাথে। বিষয়বস্তু এইটুকুই বলছি যে পুরনো দিনের যে স্মৃতি, সেই স্মৃতি আমাদের পূজা মণ্ডপে যদি আসেন আপনি ফিরে ফিরে পাবেন। যেমন আমাদের ছোটবেলার কথা বলি, আমরা ছোটবেলায় আমাদের এই ক্লাব মাঠে আমরা খেলেছি, টায়ার চালিয়েছি, পিট্টু খেলেছি, তারপরে গুলি খেলেছি, পাঁচ গুটি খেলেছি, খাপড়া খেলেছি। আমরা নিজেরা দেখেছি আমাদের ঠাকুমা দিদিমাদের মুড়ি ভাজতে। আমরা সেই স্মৃতি আবার ঘুরিয়ে আনার চেষ্টা করেছি। আমার এবছরের থিমের নাম ফিরে দেখা ছেলেবেলা, যে মাঠে হাসি হাসি ছিল খেলার সাথে। আমাদের পুজোর যে মিটিং, সেই মিটিং আমরা 1.5 মাস আগে মিটিং করি। মিটিংয়ে আমরা সকলে সিদ্ধান্ত নিই যে এবছর আমরা এই জাতীয় একটা কিছু করতে চলেছি। আমরা এই থিমের কাজ শুরু করেছি বিগত এক মাস আগে। তবুও আমরা আশানুরূপভাবে আমাদের শেষ দিকে এসে আমাদের যে চিন্তা ভাবনা ছিল আমরা পুরোপুরি রূপায়ণ দিতে পারিনি, এটা স্বীকার করছি বিভিন্ন কারণে। যেমন আমাদের মডেলের একটা চিন্তা ভাবনা ছিল, সেই মডেলে আমাদের যে মডেল, যে আর্টিস্ট যে মডেলের দায়িত্ব নিয়েছিলেন, সেই দায়িত্ব তেনার বাড়িতে একজন একটা আকস্মিকভাবে অ্যাক্সিডেন্টে সে হসপিটাল শয্যা, যার জন্য তিনি সেই মডেল সঠিক টাইমে এবং সঠিকভাবে সেই মডেল তৈরি করতে পারেনি, যে জন্য মডেলের দিক দিয়ে আমরা একটু পিছিয়ে গেছিলাম। এই চাঁদাই কাউকে ছোট করব না, প্রধানত এই চাঁদাটা আমাদের সঙ্গের যে সমস্ত সদস্যরা আছে ম্যাক্সিমামটা তারাই এই চাঁদার ভার বহন করে। পাশাপাশি আমাদের সহযোগিতাও করেন, আমাদের বিভিন্ন শুভাকাঙ্ক্ষী আছেন, তারা সহযোগিতা করেন। আর আমাদের এই গ্রামবাসীবৃন্দ আমাদের সর্বত্র রকমভাবে সহযোগিতা করে। সেই সমিতি কাউকে ছোট করছি না, এখন এই শর্ট টাইমের ভিতর ঠিক সেইভাবে বলে উঠতে পারছি না, যার জন্য হয়তো এটুকু ভাবার কোনো বিষয় নেই যে ওই ক্লাবের পক্ষ থেকে আমি ক্লাবের শুভাকাঙ্ক্ষী, আমি ক্লাবকে একটা ডোনেশন দিই, ক্লাব আমার নাম নিল না, এমন ভাবার কিচ্ছু নেই। আমরা স্বীকার করছি আমাদের এই পুজোর ম্যাক্সিমাম ভার বহন করেন আমাদের ক্লাবের সদস্যরা, তার পরবর্তীতে আমাদের গ্রামবাসীবৃন্দ এবং সর্বত্রভাবে সহযোগিতা করে বাদকুল্লা বাজার ব্যবসায়ী সমিতি, মিলবাজার ব্যবসায়ী সমিতি এবং পার্শ্ববর্তী অনেক গ্রামের মানুষ। এবছর পুজোর বাজেট আছে 3 লক্ষ টাকা। ঠাকুরটা আমরা বরাবর একই জনের কাছ থেকে আনি, সেটা হচ্ছে চাঁদরার গণেশ পাল। গত বছর আমাদের ভাবনা ছিল সহজ পাঠ, ক বছর যাবৎ এই থিমের উপরেই জোর দিচ্ছি। গত বছর আমাদের ভাবনা ছিল সহজ পাঠ, এবছর আমরা আমাদের ভাবনা ফিরে দেখা ছেলেবেলা। দেখুন, আমরা মোটামুটি আমাদের ক্লাবের অনেকগুলো কর্মকাণ্ড আছে, আমরা ক্লাবে শুধু পুজোর সঙ্গে যুক্ত নয়, আমরা ক্লাবে নানান ধরনের সোশ্যাল ওয়ার্ক, তারপরে খেলাধুলা আমাদের ক্লাবে একটা ভালো মান আছে। তো আমাদের মাথায় রাখতে হবে, আমরা এত আগে এই সমস্ত চিন্তা ভাবনা নিই না, যেহেতু আমাদের পরবর্তীতে এই মাঠেই, আমাদের ক্লাব মাঠেই অনুষ্ঠিত হবে ৮ দলীয় বড় রাজকীয় ক্রিকেট টুর্নামেন্ট। আমরা একটা নৈশ ফুটবল টুর্নামেন্ট পরিচালনা করি, আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করি, আমরা রক্তদান করি। আর এই পুজো পারপাস তো আজ বস্ত্রদান হলো, পুজো পারপাসে আমরা একটা মহাপ্রসাদ বিতরণ করি, আমাদের পূজা মণ্ডপের সামনে সকলের জন্য খিচুড়ি প্রসাদ এবং সমাজের যে সমস্ত মানুষ আমাদেরকে সর্বত্র রকমভাবে সহযোগিতা করেন তাদের কাছে আমরা প্রসাদ পাঠানোর ব্যবস্থা করি। এবছর আমরা সেই ধরনের ৫০০ লোকের হাতে আমরা প্রসাদ পাঠিয়েছি। আমরা এইটা আমাদের মায়ের উপরই, আমাদের এই ক্লাবের আরাধ্য দেবী শ্রী শ্রী শ্যামা মা, শ্যামা মার চরণে প্রণাম জানিয়ে জানাই, শ্যামা মায়ের কাছে আমাদের ক্লাবের পক্ষ থেকে একান্ত প্রার্থনা, প্রত্যেকের মঙ্গল।
মেসেজ কথাটা বলবো না, এই চারিদিকে যা অশুভ শক্তির মানে উত্থান হয়েছে, আমরা চাই এই শ্যামা মায়ের হাত ধরে তিনি যেন আমাদের উপর কৃপা করেন, সমস্ত অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তির যেন শুভ সূচনা করে দিয়ে যায়। এটাই আমার বক্তব্য ছিল। আমি লক্ষ্মী মজুমদার, ক্লাবের একজন সদস্যা এবং অ্যাক্টিভ সদস্য বলতে পারেন।
আমি ক্লাবের একজন প্রথম দিনের সাথী, ক্লাবের বর্তমান পূজা কমিটির সম্পাদক আমি শিবেন্দ্র দাস। একটি বার্তা দিচ্ছি সকলের উদ্দেশ্যে, আমাদের এই ক্লাবের সহযোগিতায় গ্রামবাসী বৃন্দের উদ্যোগে আমরা এই ক্লাবে এই শ্যামা মায়ের একটি স্থায়ী মণ্ডপ নির্মাণ করতে চলেছি। সেই মণ্ডপে আর্থিক সাহায্য প্রার্থী আমরা অনুরোধ জানাইছি, সকলে যার যতটুকু সম্ভব আমাদের এই মণ্ডপ নির্মাণ প্রকল্পে সহযোগিতা করে আমাদেরকে কৃতার্থ করবে।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।